যে মিজান ভাইয়ের বিষয়টা যখন কোর্টে মানববন্ধন করলো, পরবর্তীতে উনি আমাদের ছোট ভাই বাঁধন আমার সাথে যোগাযোগ করে। আমি চিন্তা করলাম ওনার দায়িত্বটা নেওয়া যায়, ওনার কাগজপত্র নিলাম, কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে আমরা একটা সিদ্ধান্ত করলাম যে এটা একটা সত্ত্বাধিকারে মামলা করলে হয়তোবা উনি পেতে পারে, যেহেতু ওনার ওনার পক্ষের কাগজপত্র আছে, দলিলাদি আছে। আমরা চার পাঁচজন লয়ার বসে তারপরে এই মামলাটা আমরা তৈরি করেছি যে সত্ত্বাধিকারের মামলা। তো আমরা কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি, কোর্ট মামলাটা আমলে নিয়ে ওনাদেরকে সমন জারি করেছে। আজকে সমনের ডেট, আজকে ওনাদের হাজিরার ডেট। উনি ওনারা যদি আজকে জবাব দিয়ে অ্যাপিয়ার হয়, মামলা চলমান থাকবে। ইতিমধ্যে আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি, বসার একটা ব্যবস্থা করেছি এবং আমাদের জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, উনিও ওনাদের স্থানীয়ভাবে যারা আছে সবাইকে বলেছে যে মিজানের বিষয়টা দেখে যদি মিজান সঠিক হয় তাহলে মিজানের প্রাপ্য মিজানকে বুঝিয়ে দেওয়ার জন্য বলে দিয়েছে। আমরাও কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি। কোর্ট যদি আজকে ওনারা জবাব দেয়, ওনারা যদি বোঝাতে সক্ষম না হয়, কোর্ট সিদ্ধান্ত দিবে উনি প্রাপ্য। যদি প্রাপ্য হয় কোর্ট বুঝিয়ে দিবে, কোর্টের সিদ্ধান্তে তার তার জায়গা সে বুঝে পাবে।
মানে আপনারা কতটা মানে শিওর?
যেহেতু ওনার কাগজপত্র দেখেছি, ওনার যে চাওয়াটা, ওনার ন্যায্য অধিকার চাওয়াটা সেটা উনি চাইতে চাইতে পারে। ওনার কাগজপত্র বলে ওনার চাওয়ার অধিকার আছে, যেহেতু ওই হিন্দু সম্প্রদায় থেকে ওনারা ওনার বাপ দাদারা কিনেছে, এরপরে ওয়ারিশ মূলে উনি প্রাপ্য। তো এটা উনি হয়তোবা পড়ালেখা কম জানা ছোট মানুষ ছিল, উনি ওনারটা বুঝে পেতে পায়নি। এখন কাগজপত্র এনেছে, কোর্ট সঠিক একটা সিদ্ধান্ত নিবে আমি মনে করি।
আর তাহলে আপনার আশাবাদী যে আসলে জায়গা জমিন পাবে?
জি, পাবে না পাবে সেটা তো হলো কোর্ট সিদ্ধান্ত নিবে। এলাকায় আমরা স্থানীয়ভাবে বসে দুই পক্ষকে নিয়ে বসতেছি, ওনারা ওনাদের কাগজ দাখিল করবে, ওনার কাগজ আছে, আমরা কাগজপত্র আমাদের লয়ারদের দেখে আমরা সিদ্ধান্ত নিব যে উনি আসলে পায় কিনা, সেটা এলাকায় গিয়ে। আর কোর্ট ওনারা যদি জবাব দেয়, ওই পক্ষ তো জবাব দিবে, বিবাদী পক্ষ আজকে জবাব দিবে ওনাদের কাগজপত্র সহ। ওনারা যদি বুঝাতে সক্ষম হয় যে উনি পায় না, তাহলে ওনার কথাই ওই যে উনি বলছে না যে যদি আমি পাই, কাগজপত্র যদি সঠিক পাই আমি নিব, আর যদি আমি না পাই আমি আমার কোনো দাবি নেই। তবে আমরা আশাবাদী যে উনি পাবে।